আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি মাগুরা বুরইল বিলের চিত্র। চলছে শ্রাবণ মাস, বৃষ্টির মৌসুম। এই সময়ে রোদ বৃষ্টি থেকে থেকে হয়। রোদ বৃষ্টি মাথায় নিয়ে কৃষক এই পাটের কাজ করে থাকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বুরইল বিলে কৃষক যে পাট জাগ দিয়েছে, এখন সেই পাট খালের থেকে উঠোচ্ছে এবং পাটের আঁশ ছাড়াচ্ছে, পাটকাঠি ছাড়াচ্ছে। সেই চিত্রটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গ্রামের এই যে পাটের আঁশ ছাড়ানো চিত্রটা দেখতে সত্যিই খুব সুন্দর লাগে, ভালো লাগে, যার কারণে ভিডিওটি করা। এবং কৃষক যে কত কষ্টে এবং কত যত্নে এই পাট উৎপাদন করে, এই সোনালি আঁশ উৎপাদন করে, সেটাই মূলত আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি ধারণ করেছি। কৃষক যে মাথার ঘাম পায়ে ফেলে পাট, ধান, গম এই সমস্ত উৎপাদন করে, সেগুলো যে কত কষ্ট হয় সেটা আমরা যারা না দেখি, না জানি, তারা কখনোই বুঝতে পারবো না। সেজন্য আপনাদেরকে এই ভিডিওটি দেখানো। কৃষক পাটের যে আঁশ ছাড়াচ্ছে, সেই পাট আবার নদীর পানিতে, খালের পানিতে, পুকুরের পানিতে ধুয়ে পরিষ্কার করছে এবং সেটা আবার শুকোয়ে হাটে বাজারে বিক্রি করে। এই যে একটা চক্র, এই চক্রটা খুবই কঠিন একটা চক্র এবং খুবই কষ্টসাধ্য একটা বিষয়। এই কাজগুলো গ্রামের মানুষ, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সকলে মিলেই কিন্তু এই কাজগুলো করে থাকে। আমরা আপনাদেরকে সেই চিত্র, সেই দৃশ্যটাই দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন এবং আপনাদের আশেপাশে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি মাগুরা বুরইল বিলের চিত্র। চলছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে পাট জাগ দেয়া, কাটা এবং পাট ঘরে তোলার মৌসুম, সেই চিত্রটা আপনাদের দেখাচ্ছি। ধন্যবাদ।